ইতিবাচক কিছুকে ধরা চাই। জীবনে একটা কিছুকে শক্ত করে ধরতে পারলে ব্রহ্মচর্য অতি সহজ হয়ে আসে। এই একটা কিছু মানে প্রধানত ঈশ্বরীয় ভাবনার কোনো কিছু, শব্দ, মন্ত্র, প্রতীক, মূর্তি, ভাব, গ্রন্থ, গুরু, আদর্শ ইত্যাদির যে কোনো একটিকে ভালো করে ধরতে পারলে তারই জোরে ব্রহ্মচর্য পালন অতি সহজ হয়ে আসে। অর্থাৎ জপে, ধ্যানে, সৎকর্মে বা গুরু সেবায় যদি মন প্রাণ যথেষ্ট মজানো যায়, তার মধ্য থেকে যদি ঈশ্বরীয় প্রসাদের প্রত্যক্ষ আস্বাদন হতে থাকে, তবে মনে প্রাণে এক অদম্য আশা ও ভরসার সৃষ্টি হয়, যার রসালো মধুর প্রেমময় প্রভাবে অন্য কোনো কিছু অধিকতর রসালো মধুর প্রেমময় বলে অনুভূত হয় না। মনকে আর অন্য কোনো কিছু টেনে নামাতে পারে না। প্রাণে অন্য কোনো কিছুর জন্য আকাঙ্ক্ষা জাগে না। এইরকম একটা ইতিবাচক কিছু পাওয়া চাই, তাহলেই ব্রহ্মচর্য সাধন অতি সহজ হয়ে আসে। তখন মনে হয় তিনিই যেন আমাকে হাতে ধরে ব্রহ্মচারী করে তুলছেন। আমার ব্রহ্মচর্যের উপর সকল আঘাত যেন তিনি নিজ হাতে প্রতিরোধ করছেন। আমাকে কামনা বাসনা থেকে তিনিই যেন নিজ বাহুবেষ্টনে সযত্নে রক্ষা করছেন। এই ভাবনাটি এলে ব্রহ্মচর্য রক্ষা বেশ সহজ হয়ে আসে। শক্ত করে নিঃশেষে ধরতে পারাই হলো আসল কথা। অথচ ব্যাপারটি কার্যক্ষেত্রে মোটেই সহজ নয়। বিশ্বাস টলে যায়, আস্থা দূর হয়, সন্দেহ সংশয় মাথাচাড়া দিয়ে ওঠে। এভাবে অনেক উত্থান পতনের মধ্য দিয়ে পর্বতের চূড়ায় সাধককে উঠতে হয়। বিশ্বাস বা আস্থায় প্রচণ্ড আঘাত এলে তখন আবার ব্রহ্মচর্যেরও উপর প্রচণ্ড আঘাত আসে।
কারণ যাকে অবলম্বন করে ব্রহ্মচর্য, তাতেই যদি দ্বিধা সংশয় আসে, তবে ব্রহ্মচর্য সাধনাও নিজ ভিত্তিভূমি হারিয়ে ফেলে। একজন খুব গুরুভক্ত, হঠাৎ তার গুরুর উপর প্রচণ্ড সংশয় ও সন্দেহ হল। যদি তিনি গুরুর কাছ থেকেই ব্রহ্মচর্য দীক্ষা পেয়ে থাকেন, তবে গুরুভক্তি হ্রাসের সঙ্গে সঙ্গে ব্রহ্মচর্য থেকে স্খলনও তার অবশ্যম্ভাবী হয়ে পড়ে। ইষ্টনিষ্ঠা বৃদ্ধি ব্রহ্মচর্যের প্রত্যক্ষ সহায়ক, ইষ্টনিষ্ঠা হানি ব্রহ্মচর্যের প্রত্যক্ষ সংহারক। শুধুমাত্র ধর্ম সাধনার ক্ষেত্রে কেন, শিল্পের সাধনা, বিজ্ঞানের সাধনা, সাহিত্যের সাধনা, দেশের সাধনা ইত্যাদিও যারা মন প্রাণ ঢেলে করেন, তাদেরও ভিতর ব্রহ্মচর্য ক্রমশ সহজ হয়ে আসে। কামনা বাসনা তাদের উপর বিশেষ উৎপাত করতে পারে না। সাধন বস্তুর আকর্ষণ তাদের জীবনে এত প্রবল হয় যে কাম চিন্তা তাদের মাথায় বিশেষ প্রশ্রয় বা আমল পায় না। পাঠ করলাম ইতিবাচক কিছুকে ধরা চাই শিরোনাম। গ্রন্থের নাম ব্রহ্মচর্য বিজ্ঞান, গীতা প্রেস থেকে প্রকাশিত। ধন্যবাদ।